বলে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান তাবিআ হুদায়া, যে ব্যক্তি এই হিদায়াত দিয়েছি, কোরআন দিয়েছি, হেদায়েত দিয়েছি, এই কোরআন নামক হেদায়েতকে যে আঁকড়ে ধরবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এই দুনিয়াতে এবং আখিরাতে তাদের কোনো চিন্তা থাকবে। সামগ্রীকে bangladesh কে বন্ধ করতে হবে একদিকে, অপরদিকে গোটা bangladesh এর প্রত্যেকটা থানায় থানায় কোরআন চর্চার একটা করে কেন্দ্র, বিল্ডিং, বহুতল ভবন গড়ে তুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখানে সেই এলাকার সবচাইতে কোরআন যারা গবেষক তাদেরকে সেখানে নিয়োগ দিয়ে সেই এলাকার সন্তানদেরকে মাঝে কোরআন ঢুকায় দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন যখন নাজিল হয়েছে শ্রেষ্ঠ নবীর উপর, কোরআন যখন যে উম্মতের উপর এসেছে সেই উম্মতটা হলো শ্রেষ্ঠ উম্মতে পরিণত হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? সেই কোরআনটাই আজকে এই জমিনে আমরা বাস্তবায়ন করতে চাই। কারা কারা আমার কথার সাথে একমত আছেন হাত তুলে আল্লাহকে দেখান। কষ্ট হয়? প্রিয় ভাই সব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শোনো দুনিয়ার মানুষ, আমি রব কোরআনুল হাকিম দেওয়ার মাধ্যমে আমি তোমাদেরকে কেমন মায়া করেছি, দয়া করেছি, তোমাদেরকে আমি অত্যন্ত ভালোবেসেছি। দুনিয়ার মুমিন মুসলমান উম্মতেরা ভালো করে কান লাগান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদেরকে এমন ভাবে আমি ভালোবেসেছি, দেখো কি সুন্দর আসমান আমি তৈরি করেছি, ওই সমুদ্রের মধ্যে মাছ তোমরা শিকার করো, ওই মাছের নিয়ামতটা আমরা দিয়েছি, পাহাড় দিয়েছি যাতে জমিনটাকে স্থির থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আসমান এবং জমিনের সবকিছু আমি তোমরা মানুষ তোমাদের জন্য বাধ্য করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে তোমরা যেমন এই বিমানবন্দর থেকে রাষ্ট্রীয়ভাবে বিমানে চড়ে যেমন ঢাকায় চলে যাও, এই ঢাকায় যাওয়ার যে বিমানটা লোহার তৈরি বিমান, এই বিমানটা তোমরা বাতাসের উপর উড়াইয়ে নিয়ে যাও, কারণ আমি বাতাসকে আমি মানুষ তোমাদের জন্য বাধ্য করে দিয়েছি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাঁদ সূর্য জমিন আসমান আবহাওয়া আসমান জমিন বাতাস যদি আমি বাধ্য করে না দিতাম, তাহলে বিজ্ঞানীর বাপের ক্ষমতাও নাই বিমান দিয়ে তোমরা Rajshahi যেতে পারতাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুধু আসমান জমিন নয়, ওই যে সমুদ্র, ওই সমুদ্রটাও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তোমরা যে মাছ আরোহণ করো, মাছ তালাশ করো, শিকার করো, তোমরা যে ইলিশ মাছ খাও, সামুদ্রিক মাছ খাও, এই গোস্ত মাছের গোস্ত করাও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছকে তোমাদের জন্য বাধ্য করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন 14 নম্বর পারা সূরা নাহল, ওয়া হুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহামান তারিয়ান ওয়া তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা ওয়া তারাল ফুলকা মাওয়াকিরা ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া হুয়াল্লাযী সাখখারাল বাহরা, দুনিয়ার মানুষ আমি কেমন রব তোমাদেরকে দয়া করেছি, মায়া করেছি, আমি তোমাদের সমুদ্রটাকে তোমাদের জন্য বাধ্য করে দিয়েছি। সমুদ্রের পানি থেকে তোমরা মাছ যেমন আহরণ করো, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম ওয়া আনহারান ওয়া সুবুলান লাআল্লাকুম তাহতাদুন। ও দুনিয়ার মানুষ, ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা ওয়া আনহারান ওয়া সুবুলান লাআল্লাকুম তাহতাদুন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে সমুদ্রের আর ওই যে নদী, এই সমুদ্র এবং নদীগুলা তোমাদের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাধ্য করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আমালাত ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। যারা আছেন মুরব্বী যুবক ভাইয়েরা, Rajshahi র যুবকেরা, দুহাত টান টান করে বলেন আল্লাহু আকবার।
যে ব্যক্তি, আল্লাহর কসম করে বলছি, যে ব্যক্তি একবার মন প্রাণ থেকে আল্লাহু আকবার শব্দ বলেন, এই খড়খড়ির যে দাখিল মাদ্রাসা, এখানে একটা মিশকাত পড়ানো হয়, মূল কিতাব, যে ব্যক্তি যদি আল্লাহু আকবার শব্দ কোরআন বোঝার জন্য যদি একবার বলে, তাহলে অতীতের জীবন জিন্দেগির গুনাহ মাফ করে দেন। জোরে বলেন তো কে? কোরআন এমন একটা দামি কিতাব, একটা করে যতগুলো আয়াত বলেছি, এক একটা আয়াতের পেছনে পেছনে কমসে কম 100টা করে সওয়াব আমার আপনার আমলনামায় অলরেডি জমা করে দিয়েছেন। জোরে বলেন তো কে? সুবহানাল্লাহ বলবেন না? অন্যান্য নবীর আফসোস করেছে আমাদের উম্মত হওয়ার জন্য, আমাদের উম্মত হবে এজন্য অন্যান্য নবীর আফসোস করেছে। আমরা বলে থাকি মুসা আলাইহিস সালাম একবার তুর পর্বতে গেলেন, যাওয়ার পর বলছেন তুকাল্লিমু মাইয়া হাল তুকাল্লিমু আহাদান গায়রি, প্রভু আপনি তো আমার সাথে কথা বলছেন, আর দুনিয়ার কারোর সাথে কি কথা বলবেন? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা তুমি কোথায়? আমি তুর পর্বতের নিচে। আমি রব কোথায়? আপনি তুর পর্বতের উপরে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব কুল্লু হিজাবা আলফা সানা। সুবহানাল্লাহ বলবেন না? মুসা তুমি মনে করেছো আমি উপরে? না, তোমার এবং আমার মধ্যে এক নয় দুই নয় 70,000 নূরের পর্দা আছে। বলেন না সুবহানাল্লাহ। কুল্লু হিজাব আলফা সানা, এক একটা পর্দা 100 বছরের রাস্তা। তার মানে মুসা তোমার এবং আমার ব্যবধান হলো 70,000 নূরের পর্দার ওই পারে তুমি মুসা, আর এই পারে আমি আরশের মালিক তোমার সাথে কথা বলছি। সাতাআতা উম্মতি, এমন একটা উম্মত আসবে Rajshahi মহানগরী খড়খড়ি বাইপাস সংলগ্ন এই কেচুয়ায় তৈল কেন্দ্র ঈদগাহ মাঠে বসে থেকে এমন একটা উম্মত আসবে, তাদের সাথে আমি ডাইরেক্ট কথা বলবো। তুমি মুসা, তোমার মধ্যে 70,000, তোমার আর আমাদের 70,000 নূরের পর্দা আছে, কিন্তু এই Rajshahi মহানগরীর বাসীর সাথে আমি ডাইরেক্ট কথা বলবো, কোনো পর্দা থাকবে না। বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম, তোমাকে তো আমি 40 দিন রোজা রেখে আসতে বলেছি, কিন্তু আমি তাদের সাথে এমন ভাবে কথা বলবো রোজা রাখা লাগবে না। কখন কথা বলবেন? মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, প্রভু তাদের সাথে কখন কথা বলবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুসা তোমাকে 40 দিন রোজা রেখে আসতে বলেছি, কিন্তু আমি এই বান্দাগুলোর সাথে, উম্মতের সাথে আমি কথা বলবো, কোনো পর্দা তো থাকবেই না, তারা যখন ইচ্ছা তখন আমাদের সাথে, আমার সাথে কথা বলতে পারবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আলেম ওলামা আছেন, আলেম ওলামা আছে, কোরআন গবেষণা করে দেখেন, কোনদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট নিজ থেকে মুসার সাথে কথা বলেন নাই। মুসা আলাইহিস সালাম যখন কথা বলেছেন ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমরা এমন একটা উম্মত, এমন একটা নবীর উম্মত, যে নবীর কোরআন নাজিল হওয়ার কারণে শ্রেষ্ঠ উম্মত হয়ে গেছি। আমরা যখন ইচ্ছা তখন কথা বলতে পারবো। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই সব, রাত যদি গভীর হয়, যদি আপনি সেজদা দেন, এই সেজদা দেওয়াটা তাহাজ্জুদের মধ্যে আপনি যদি সেজদা দিয়ে যদি বলেন সুবহান কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটা বলতে দেরি হয়, আপনার জীবন জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি করেন না। জোরে বলেন তো তিনি কে? এই যে আল্লাহর সাথে কথা বলবেন তাহাজ্জুদের সময়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষকে বললেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, বনি ইসরাইলের জামানায় যদি কোনো বান কাপড়ে যদি নাপাক লাগে তাহলে সেটা কাটতে হয়। আর ঈসা আলাইহিস সালামের শরীয়তটা আরো কঠিন ছিল। ঈসা আলাইহিস সালামের সময় শরীয়তের চামড়াতে যদি কোনো ময়লা লাগে তাহলে চামড়া শুদ্ধা কাটতে হয়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বললেন, আমি রাহমাতুল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন হওয়ার কারণে তোমাদেরকে এমন সুযোগ সুবিধা দিয়েছি গো, তোমাদেরকে এমন আমি সুযোগ সুবিধা দিলাম, তোমাদের চামড়াটা কাটতে হবে না, তোমাদের কাপড় কাটতে হবে না, বরং তোমাদের পানিতে ধুলেই তোমরা পাক এবং পবিত্র হয়ে যাওয়া। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, ভালো করে কান লাগান, যে নিয়ামতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন, সবচাইতে বড় নিয়ামত হলো কোরআন, দ্বিতীয় নিয়ামত হলো নবী।